রেল ক্রসিংটা একটু গুরুত্বপূর্ণ হলো যে এই যে রাস্তা দেখছেন, এই রাস্তা আসলে চলাচল করা যায় না। এই পাশে দেখেন কাঁচা রাস্তা, আর ওই শেষ মাথাতে এমন কাটা আছে, ওই যে দহের মতো, নদীর মতো, যাওয়া যায় না। তো এই যে কালভার্ট হয়েছে অনেক বড়, বহু বছর আগে, কিন্তু এই রাস্তাটা করা হয় না। এই যে এই পাশে চামটার এদিক দিয়ে বামে দৌলতপুরে যাওয়া যাবে, ডানে হলে হলিদাগাছি সর্দ যাওয়া যাবে। খুব সুন্দর একটা রাস্তা হওয়া উচিত। আর যে জলাশয় আছে, এটা আসলে দহ ছিল, কিন্তু ফিশারির আন্ডারে গিয়ে কেটে টেটে অনেক বাউন্ডারি করে সেই মজাটা আর নাই। ফলে এই দহটা আমাদের ওই পাশের দহর সাথে মিলিত হতো। আমি বলতাম যে প্রতি বছর এই দুই দহ বা লেকের মধ্যে বিয়ে হয়। তো এই রাস্তাটা আসলে দরকার আছে, খুবই দরকার। অনেক রাস্তায় হচ্ছে এক তো ছোট, এই সামান্য দূরে গেলেই পাকা রাস্তা, এদিকে আবার সামান্য দূরে গেলেই পাকা রাস্তা। আবার যেহেতু কালভার্টটা একটা বড় ব্যারিয়ার, সেই কালভার্ট বহু বছর আগে করা হয়েছে, সেক্ষেত্রে আর বাধা নাই। সামান্য একটু মাটি তুলে পাকা করলেই সব থেকে চলাচলের জন্য খুব সুন্দর হতো। আমি একটু দৌড়ঝাঁপ করার জন্য এদিকে আসি, ওই দিক দিয়ে আমি আবার চলে যেতে পারতাম। সাধারণত তা করি না, আমি এদিক দিয়ে আবার ফেরত যাই। এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।